নিউইয়র্কে হিজাব পরা স্কুল ছাত্রীকে থুতু ও হেনস্থা। যুক্তরাষ্ট্রের একটি স্কুলের ক্যাম্পাসে সহপাঠীর হেনস্থার শিকার হয়েছে ১৬ বছর বয়সী এক স্কুল ছাত্রী। ওই কিশোরীর গায়ে থুতু দিয়ে হিজাব খোলার চেষ্টা করা হয়েছে। দেশটির নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের জ্যামাইকায় Law Enforcement and Public Safety High স্কুলে এই ঘটনা ঘটে। স্থানীয় পুলিশের ভাষ্য, হাই স্কুলের একটি লিফটের ভেতর ১৫ বছর বয়সী ওই কিশোরী তার সহপাঠীকে হেনস্থা করে। সে তাকে মুসলিম বলে গালি দিয়ে থুতু দেয়, এরপর টেনে হিজাব খোলার চেষ্টা করে। ওই ঘটনার পর স্কুলের কর্তা ব্যক্তিদের বিষয়টি জানায় ওই স্কুল ছাত্রী। এরপর তারা বিষয়টি পুলিশকে জানায়। নিউ ইয়র্ক ডেইলির প্রতিবেদনে বলা হয়েছে, ওই ছাত্রীকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার বিরুদ্ধে হেনস্থা ও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। পুলিশের ভাষ্য, ওই স্কুল ছাত্রীকে কিশোর অপরাধী বিবেচনা করা হয়েছে, তার নাম প্রকাশ করা হয়নি। পুলিশ আরও জানায়, কিশোরীর সঙ্গে উচ্চবাচ্য করা হয়েছে, কিন্তু তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়নি। নিউ ইয়র্কের শিক্ষা বিভাগের নারী মুখপাত্র টয়া হোলনেস বলেন, এই ঘটনা বেদনাদায়ক এবং আমাদের স্কুলগুলোতে এরকম আচরণের কোনো স্থান নেই। দেশ বিদেশে যে কোনো নিউজ আপডেট জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম Breaking News এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।